আবারও ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত ২৬ জন ফিলিস্তিনি। এবার ইয়েমেনে মার্কিন আগ্রাসন অব্যাহত, গত ২৪ ঘন্টায় ৭২ বার বিমান হামলা। এদিকে রাশিয়ার হয়ে যুদ্ধে নামল উত্তর কোরিয়ার আরও ৩,০০০ সেনা। আরও জানিয়ে দিব, এবার বিরোধীদের হাতে ইস্তাম্বুল, নতুন ছক এরদোগানের। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। এবার ইরান শত্রুর ঘাঁটির যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম, হুঁশিয়ারি নৌ কমান্ডারের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পুতিনের দিন শেষ, দাবি জেলেনস্কির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। রোববার ইয়েমেন থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্র গুলি চালিয়ে ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইয়েমেনের হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের আগেই সেটি সফলভাবে ধ্বংস করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, সীমান্তে প্রবেশের আগ মুহূর্তে ওই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে গুলি চালিয়ে ভূপাতিত করা হয়েছে। ইয়েমেনের বিদ্রোহীদের এই ক্ষেপণাস্ত্র হামলার আগে ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। এর মধ্যে ইসরায়েলের মধ্য অঞ্চল জেরুজালেমের পার্শ্ববর্তী কয়েকটি শহর ও পশ্চিম তীরে হামলার উচ্চ সতর্কতা জারি করে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, এসব এলাকায় দীর্ঘ সময় ধরে সাইরেন বাজিয়ে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে বাসিন্দাদের সতর্ক করে দেয় আইডিএফ। গত ১৮ মার্চ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে নতুন হামলা শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এই হামলায় নতুন করে আরও প্রায় ১,০০০ ফিলিস্তিনির প্রাণহানি ও হাজার হাজার ফিলিস্তিনি আহত হয়েছেন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত ২৬ জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও ২৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। এরই মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা প্রায় ৫০,৩০০ জনে পৌঁছে গেছে। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও একজনের লাশ উদ্ধার করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ২৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫০,২৭৭ জনে পৌঁছেছে বলে শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গত ২৪ ঘন্টায় গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও একজনের লাশ উদ্ধার করেছেন এবং তিনি প্রাণহানির এই সংখ্যার মধ্যে রয়েছেন। এছাড়া ইসরায়েলি আক্রমণে আরও ৭০ জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে ১,১৪,০৯৫ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। এবার ইয়েমেনে মার্কিন আগ্রাসন অব্যাহত, গত ২৪ ঘন্টায় ৭২ বার বিমান হামলা। গত ২৪ ঘন্টায় মার্কিন যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের সানা, সাদা, আমরান, মারিব, আল জাওফ এবং আল হোদাইদা অঞ্চলে ৭২ বার বোমা হামলা চালিয়েছে। ইরানের সংবাদ সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, গতকাল সকালে মার্কিন যুদ্ধবিমান দেশটিতে নতুন করে হামলার ধারা অব্যাহত রেখে সানা আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা হামলা চালায় এবং উত্তর ইয়েমেনের আল সাফরা জেলার আল আসায়েদ এলাকা এবং সাদা প্রদেশের আল সালেম জেলায়ও ৫ বার হামলা চালিয়েছে। আনসারুল্লাহ সংবাদ সংস্থা আরও জানিয়েছে যে শুক্রবার রাতে ইয়েমেনের রাজধানী সানা এবং সাদা ও আল জাওফ প্রদেশে মার্কিন বিমান হামলায় একজন নিহত এবং ৪ জন আহত হয়েছেন। ইহুদিবাদী সরকারের সমর্থনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন গত মাসে ইয়েমেনের আবাসিক এলাকা এবং বেসামরিক কেন্দ্রগুলিকে লক্ষ্য করে বিমান হামলা শুরু করে। ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক কার্যালয় এক বিবৃতিতে সানার আবাসিক এলাকায় মার্কিন ও ব্রিটিশ বিমান হামলাকে একটি শত্রুতাপূর্ণ ও অপরাধমূলক কাজ বলে বর্ণনা করেছে। এদিকে রাশিয়ার হয়ে যুদ্ধে নামল উত্তর কোরিয়ার আরও ৩,০০০ সেনা। ৩ বছর পর হলেও থামছে না রাশিয়া ইউক্রেন যুদ্ধ। সংঘাতের জেরে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটছে, শহরগুলো পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এই পরিস্থিতিতে রাশিয়ার পাশে আরও জোরালোভাবে দাঁড়িয়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর দাবি, চলতি বছর জানুয়ারি ও ফেব্রুয়ারিতে আরও ৩,০০০-এর মতো সেনা পাঠিয়েছে পিয়ংইয়ং। এ নিয়ে রাশিয়ায় ১১,০০০ সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এর মধ্যে প্রায় ৪,০০০ সেনা সদস্য যুদ্ধের ময়দানে নিহত বা আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে যুদ্ধের সমাপ্তি এবং ভবিষ্যৎ শান্তি প্রক্রিয়া নিয়ে কাজ শুরু করতে যৌথ সামরিক প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। প্যারিসে শীর্ষ বৈঠকের পর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, যুদ্ধবিরতির ভিত্তি কিভাবে বাস্তবায়ন করা যায় তা নির্ধারণ করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
এবার বিরোধীদের হাতেই ইস্তাম্বুল, নতুন ছক এরদোগানের। দুর্নীতির অভিযোগে তুরস্কের ইস্তাম্বুলের মেয়র পদ থেকে সরিয়ে ইকরাম ইমামোগলুকে গ্রেপ্তারে টানা ৭ দিন আন্দোলন করেছে প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি। তাদের আশঙ্কা ছিল ইস্তাম্বুলে কাইয়ুম নিয়োগ হবে, ইস্তাম্বুল হাতছাড়া হয়ে যেতে পারে। সে কারণেই তীব্র সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলে তারা। সেই আন্দোলনে কেঁপে ওঠে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মসনদও। মেয়রের মুক্তির আন্দোলন থেকে যখন সরকার উৎখাতের আন্দোলনের ডাক আসে, তখনই টনক নড়ে এরদোগানের। বিরোধী জোটের সাথে সরকারের আলোচনা হয়, সমঝোতা হয়। সমঝোতা অনুযায়ী ইস্তাম্বুলের ভারপ্রাপ্ত মেয়র হিসাবে বিরোধী দল সিএইচপির নেতা নুরি আসলানকে নির্বাচিত করা হয়। বিনিময়ে ইস্তাম্বুলের সিটি অফিসের সামনের লাগাতার আন্দোলন তুলে নেন সিএইচপির চেয়ারম্যান ওজগুর ওজেল। বুধবার প্রথম দফার ভোটে আসলান ১৭৩ ভোট পান, আর এরদোগানের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি প্রার্থী জেইনেল আবিদিন ওকুল পান ১২৩ ভোট। কেউ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় ভোট দ্বিতীয় রাউন্ডে গড়ায়। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তির আহ্বান জানিয়ে ইরানকে দেওয়া মার্কিন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের চিঠির জবাব দিয়েছে তেহরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিকে উদ্ধৃত করে বলেছে, ট্রাম্পের চিঠির পরিপ্রেক্ষিতে ইরানের জবাব ওমানের মাধ্যমে যথাযথভাবে পাঠানো হয়েছে। আরাগচি বলেন, সর্বোচ্চ চাপ ও সামরিক হুমকির মধ্যে থাকা অবস্থায় সরাসরি আলোচনায় যুক্ত না হওয়ার আমাদের নীতি এখনও বহাল আছে, তবে অতীতের মতো পরোক্ষ আলোচনা চলতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের জবাবের মধ্যে একটি চিঠি রয়েছে, যেখানে বর্তমান পরিস্থিতি ও ট্রাম্পের চিঠির বিষয়ে আমাদের অভিমত বিস্তারিত তুলে ধরেছি। সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির অংশ হিসাবে প্রেসিডেন্ট ট্রাম্প ২০১৮ সালে তার প্রথম মেয়াদে ইরানের সঙ্গে হওয়া পারমাণবিক চুক্তি থেকে একতরফা সরে আসেন এবং দেশটির উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেন। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার শর্তে ২০১৫ সালে যুক্তরাষ্ট্র সহ প্রভাবশালী দেশগুলোর সঙ্গে ওই চুক্তি করেছিল ইরান। এবার ইরান শত্রু ঘাঁটির যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম, হুঁশিয়ারি নৌ কমান্ডারের। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর নৌ commander rear admiral Ali Reza Tangsiri পুনরায় ইরানের সামরিক সক্ষমতার কথা উল্লেখ করে হুঁশিয়ারি দিয়েছেন। একই সঙ্গে দেশটির ক্ষেপণাস্ত্র ভান্ডার নিয়ে কোনো আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। আইআরজিসি নৌবাহিনীর কমান্ডার জোর দিয়ে বলেছেন, ইরানের উপর কোনো আক্রমণ হলে তার কঠোর জবাব দেওয়া হবে। তিনি বলেন, যদি ইরানের বিরুদ্ধে কোনো স্থান থেকে হামলা চালানো হয়, তাহলে ঠিক সেই স্থানে পাল্টা হামলা চালানো হবে। ইরান শত্রুদের যে কোনো ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ইরান কখনোই তার ক্ষেপণাস্ত্র শক্তি বা প্রতিরোধ ফ্রন্টের সক্ষমতা নিয়ে আলোচনা করবে না। ইরান কখনোই তার ক্ষেপণাস্ত্র বা প্রতিরোধ ফ্রন্টের শক্তি নিয়ে কোনো সমঝোতা করবে না।
শনিবার বার্তা সংস্থা মেহেরকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। রিয়ার অ্যাডমিরাল আলীরেজা তাংসিরি জানান, ইরান প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় এবং তেহরান কারো জন্য হুমকি নয়। তিনি জোর দিয়ে বলেন, আমরা সব সময় অঞ্চলের দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই। মুসলমান হিসেবে আমরা প্রতিবেশী দেশগুলোর জন্য কোনো হুমকি নই। এদিকে পুতিনের দিন শেষ, দাবি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন মৃত্যু সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন, যা ৭২ বছর বয়সী এই রুশ নেতার স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিনের জল্পনাকে আরও উস্কে দিয়েছে। জেলেনস্কির দাবি, তিনি শীঘ্রই মারা যাবেন এবং এটি একটি বাস্তবতা। খবর সামা নিউজের। জেলেনস্কি গত বুধবার প্যারিসে ইউরোভিশন নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনই মন্তব্য করেন। সেই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, রাশিয়ার বৈশ্বিক বিচ্ছিন্নতা শিথিল করা উচিত নয়, বিশেষ করে যখন ইউক্রেন যুদ্ধ নিরসনের কূটনৈতিক প্রচেষ্টা চলছে। তিনি খুব শিগগিরই মারা যাবেন, এটি একটি বাস্তবতা এবং সবকিছুই শেষ হয়ে যাবে। জেলেনস্কির এমন মন্তব্যের উদ্ধৃতি দিয়েছে the Kyiv ইন্ডিপেন্ডেন্টও, যদিও তিনি তার দাবির পক্ষে কোনো প্রমাণ দেননি। মূলত পুতিনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে বিভিন্ন সময়ে নানা গুজব ও জল্পনা কল্পনা হয়েছে, যার মধ্যে ক্যান্সার, পার্কিনসন্স রোগ এবং অন্যান্য গুরুতর অসুস্থতার কথাও শোনা গেছে।